হরে কৃষ্ণ বন্ধুরা, আর আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব যে ঠিক কী কারণবশত স্বয়ং brahmadev ভগবান শ্রী বিষ্ণুর মস্তক ছেদ করলেন। এমন কি হয়েছিল, কি কারণ ছিল এর পেছনে, এবং এই যে স্বয়ং brahmadev ভগবান শ্রী বিষ্ণুর মস্তক ছেদ করেছিলেন তার ফলে কি হয়েছিল। তো বন্ধুরা, চলুন আজকে এই ভিডিওটি থেকে এই তথ্যটি জেনে নেওয়া যাক। বন্ধুরা, পৌরাণিক বিভিন্ন গ্রন্থে আমরা পৌরাণিক যুগের বিভিন্ন রাক্ষসের নাম শুনেছি, বিভিন্ন দৈত্যের নাম শুনেছি। তো এরমই এক রাক্ষস রাজের নাম ছিল হয়গ্রীব। হয়গ্রীব মাতৃ আরাধনা করতেন, তিনি মায়ের আরাধনা করতেন। তো তিনি মায়ের কাছ থেকে জানতে পেরেছিলেন মায়ের তপস্যা করে যে তাকে যিনি বধ করবেন তিনি তার মতন দেখতে হবেন। হয়গ্রীবের মাথাটি ঘোড়ার ছিল এবং দেহটি মানুষের ছিল। তো হয়গ্রীব এই কথাটি শোনার পর যে তাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ বধ করতে পারবে না, শুধু একমাত্র তার মতন দেখতে যে হবে সেই বধ করতে পারবে। আর হয়গ্রীব এটা জানতেন যে তার মতো দেখতে কেউ নেই, তো সেই জন্যে সে আনন্দের সাথে এবং গর্বের সাথে স্বর্গে পাড়ি দেন। স্বর্গে যাওয়ার পরে তিনি দেবদেবীদের জ্বালাতন করতে থাকেন, তাদের স্বর্গ থেকে উচ্ছেদ করতে থাকেন, তাদের জিনিসপত্র সব কেড়ে নিতে থাকেন, তাদের সিংহাসন কাটতে শুরু করেন। ইতিমধ্যে হয়গ্রীব ব্রহ্মার কাছে যান। ব্রহ্মার কাছে গিয়ে ব্রহ্মার যত পুঁথি ছিল সেসব পুঁথি বা পুরাণ চুরি করে নেন। তখন সবাই মিলে কোনো কুল না পেয়ে বৈকুণ্ঠ ধামে স্বয়ং বিষ্ণুর কাছে যান। গিয়ে বিষ্ণুকে বলতে চান যে হয়গ্রীব তাদের কিভাবে জ্বালাতন করছেন এবং তাদের কিভাবে স্বর্গের থেকে উচ্ছেদ করছেন। তারা গিয়ে দেখতে পেলেন স্বয়ং শ্রীবিষ্ণু গভীর নিদ্রায় আছেন, তার ধনুকের উপর মস্তক রেখে তিনি ঘুমাচ্ছেন। কারণ তার আগেই তিনি দৈত্যরাজের সাথে যুদ্ধ করে এসেছিলেন, সেই জন্য খুবই ক্লান্ত তিনি তখন ছিলেন। সেই জন্যে তিনি তার ধনুকের উপর মস্তক রেখে তিনি ঘুমাচ্ছিলেন। তো সবাই তাকে ডাকাডাকি করা সত্ত্বেও তার ঘুম ভাঙছিল না। শ্রী বিষ্ণু যখন নিদ্রামগ্ন ছিলেন, কোনো দেবদেবী তাকে জাগাতে পারছিলেন না, ঠিক সেই সময় brahmadev স্বয়ং তিনি বার্মি নামক এক পোকার সৃষ্টি করেন।
সেই পোকাটি ভগবান শ্রীবিষ্ণুর দিকে এগিয়ে যায় এবং ভগবান শ্রীবিষ্ণুর যে ধনুক ছিল সেই ধনুকের যে সুতোটি ছিল সেটি কেটে দেন এবং সেটি কাটার ফলে খুবই মারাত্মক শব্দ হয়েছিল এবং তার থেকে আগুন ছিটকেছিল এবং সেই সুতোটি এতটাই টান ছিল যে সেটি কেটে যাওয়ার পর সেই সুতোটি ঠিকরে গিয়ে ভগবান শ্রীবিষ্ণুর গলায় লাগে এবং তার মস্তক তার দেহ থেকে আলাদা হয়ে যায়। তখন তো সব দেবদেবী তো কান্নাকাটি শুরু হয়ে যায়, কান্নাকাটি পড়ে যায়, সব দেবদেবী কাঁদতে থাকে যে স্বয়ং ভগবান যদি না থাকে তাহলে স্বর্গ বলতে আর কিছু থাকবে না, দেবদেবীরা কেউ কিছু থাকবে না। কেন হয়গ্রীব এত আতঙ্ক সৃষ্টি করেছিল স্বর্গে যে যেটা ভাবার বাইরে, সবাই আতঙ্কিত ছিল যে কেউ আর থাকবে না তাহলে। তখন brahmadev স্বয়ং মায়ের আরাধনা করতে শুরু করেন এবং তখন মা এসে বিশ্বকর্মাকে বলেন যে ভগবান শ্রীবিষ্ণুর ঘোড়ার মাথা নিয়ে ভগবান শ্রীবিষ্ণুর দেহে লাগাতে, এবং ঠিক সেই কথাটি মেনেই স্বয়ং বিশ্বকর্মা ঘোড়ার মাথা নিয়ে ভগবান শ্রীবিষ্ণুর দেহে স্থাপন করেন এবং তখন ভগবান শ্রীবিষ্ণু হয়গ্রীবের মতনই দেখতে হয়ে যান এবং ভগবান শ্রীবিষ্ণু নিজের চক্রের দ্বারা হয়গ্রীবকে বধ করেন। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে ঠিক কী কারণে brahmadev স্বয়ং ভগবান শ্রীবিষ্ণুর মস্তক ছেদ করেছিলেন এবং তার ফলে কি হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।